টাকা উড়ে গন্ধ, টাকা দেখেন নাই ঢাকাতে?
না
আপনি যদি এই কথা কন তাহলে তো সমস্যা।
পাই নাই আমি। ঢাকায় অনেক টাকা উড়ে, যাহাই পাইতেছি তাহাই ধরিতেছি, কই আমি তো
আমার কাছে মনে হয় না যে ঢাকাকে বেশি বেশি করে বলে রাখছে সবাই।
হ্যাঁ বেশি বেশি করে বের লাগছে,
ঢাকা, হ্যাঁ, ঢাকাতে এত সুখও নাই, এত ইয়াও নাই, শান্তিও নাই।
শান্তিও নাই। ধরেন আপনার লাখ টাকা আছে, রাতে ঘুম নাই।
হুম,
আপনার লাখ টাকা আছে, শান্তি নাই। লাখ টাকা আছে, খাওয়ায় মন নাই, কোনো কিছুই ভাল লাগে না, এই টাকার দামও নাই।
আসলে
টাকা তো কাগজ, নাকি বললাম?
না, এটা টাকা তো কাগজই দিন শেষে। টাকা দিয়ে যদি আপনি ওই শান্তিটা কিনতে না পারেন, শান্তিতে থাকতে না পারেন আর কি। এমনিতেই আপনার ধরেন কক্সবাজার ঘুরতে গেছিলেন, আপনি হচ্ছে আরও জায়গায় ঘুরছেন, আপনার সবচেয়ে আপনার নিজের শহর বাদ দিয়ে বাইরে যে সবগুলো শহরে ঘুরছেন, সবচেয়ে পছন্দের খাবার কি খাইছেন, খুব মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ মজা লাগছে এরকম খাবার, সবগুলাই তো মজা খাবার।
তারপরেও তো কিছু খাবার থাকে, যেমন আমরা ধরেন আমি সেন্ট মার্টিন গেছিলাম, সেন্ট মার্টিনে সারাদিন মাছ খাইছি, মানে যতদিন ছিলাম একদম মাছ,
মাছ তো আপনার পয়সা গেলেও মুড়িখণ্ড করে খাওয়া যায়, গ্রামে খাই আমরা মুড়িখণ্ড, এটা মুড়িখণ্ড বলে। পচা মাছও আপনার খাওয়া যায়, কিন্তু পচা গুস্ত খাওয়া যায় না।
মানে আপনার
আর এখানে পচা, সব পচা, এখানে শহরে তো সব জিনিস ন্যাচারাল নাই। আপনি আমাদের গ্রামে দেখবেন আপনার একটা গরু জব গেছে, গরু জব করিয়া সাথে সাথে মাংস আইনা রাইন্দা খাওয়া লাইছে নগদ।
হুম,
এখন শহরে তো এটা করবো না, এটা ফ্রিজে নিয়ে পচাইবো, পচায় হাইরা পরে 6 মাস পরে খাইবো, সেই টেস্ট।
ওই যে আগে যখন কুরবানির গোস্তর জন্য ফ্রিজ ছিল না, ধরেন ফ্রিজ তো আসছে কয়েক বছর হলো, আগে কি করতো আপনার কুরবানি গোস্ত রান্না হইতো, আপনার হচ্ছে যতদিন থাকতো সবগুলাই ওই যে পাতিলা হচ্ছে জাল দিত খাইতো, জাল দিত খাইতো, একটা টাইমে শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে গুস্ত ছিল জাল দেওয়া, আর আপনি কিছু গুস্ত শুকায় লাইছে।
হুম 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 হুম
শুকনা গুস্ত খাইছেন?
শুকনো গোস্ত খাইছি, অনেক মজা লাগে খাইতে।
অনেক ভালো। এখন এগুলি আর পাই না, আর পাইলেও শুকানি দিলেও গ্রামে এই আপনার কাউয়ায় নেই গা।
হুম,
কাউয়া চিনেন তো?
খাওয়া চিনি ভাই, আমি গ্রামে বড় হয়েছি, খাওয়া নাই।
কাউয়া নেই গা।
আপনার কি মনে হয় রিপন ভাই টাকা সুখ কিনতে পারে?
না, টাকা সুখ কিনতে পারেন, টাকা দিয়ে সুখ কেনা যায় না। টাকা দিয়ে যদি সুখ কিনা যেত তো সুখ তো দোকানে ভাই বিক্রি হতো।
তো আমরা যে এত টাকার পিছনে দৌড়াই, এত টাকা টাকা সারাদিন,
আমরা তো বাঙালি, বুঝলে আবার এক লাইন বেশি বুঝলে।
আপনার মনে হয় না যে ধরেন কন্টেন্ট ক্রিয়েশন জার্নির সবচেয়ে সুন্দর পার্ট কোনটা লাগছে আপনার কাছে আজ অব্দি? যে এই জার্নির মধ্যে এসে খুব সুন্দর একটা অনুভূতি পাইছেন, খুব সুন্দর ভালোবাসা পাইছেন, কোনটা লাগছে? আপনার রাজশাহীর একটা ভিডিও মনে আছে, আপনি রিক্সায় যেতে যেতে বলতেছিলেন।
এই যে আমার লেখাপড়া নাই, আপনার এক জায়গায় গেলে আমার সম্মান দেয়, এই সম্মানটা ভাই অনেক কিছু, এটা ভাই আমি টাকা দিয়ে জীবনেও কিনতে পারলাম না।
হ্যাঁ,
সম্মান, ইজ্জত, ভালোবাসা এগুলি কখনো টাকা দিয়ে কেনা যায় না, এগুলি টাকা দিয়ে মাপা যায় না। এটি এমন একটা জিনিস।
হ্যাঁ, আমি রাজশাহীর ভিডিওটা আপনার দেখছিলাম আর কি।
এই যেমন ধরেন এই যে একটা টেবিল আমি বানায় দিছি, এটা আমরা ব্যবহার করতেছি।
হুম হুম
আমি একটা জিনিস বানায় দিই, এটা মানুষে ব্যবহার করে, এটা আমার দেখতে ভালো লাগে। আমি একটা ঘর বানায় দিই, মানুষ এটা থাকে থাইকা অনেক দোয়া করে, এগুলি আসলেই অনেক ভালো লাগে।
হুম হুম।
আপনি চিন্তা করেন, আপনি একটা জিনিস বানায় দেন, এই জিনিসটা মানুষে ব্যবহার করে, এটা আপনি শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমি একটা জিনিস তৈরি করে দিলাম, এটা ব্যবহার করতেছে।
আমি একটু বলেন তো রিপন ভাই, আপনি তো ঢাকা শহরে এখন মাঝে মধ্যে আসেন, ঘুরেন, দেখেন, অনেক বড় বড় জায়গায় মিটিং করেন, অনেকের সাথে মিশেন, অনেক ইয়া করেন।
হ্যাঁ আসে।
আপনি গ্রামে অনেক দিন ধরে আছেন। ঢাকা শহরে সুখ আসলে কেন নাই, গ্রামে কেন সুখ আছে, আপনার কি মনে হয়?
ঢাকা শহরে মূলত আপনার সবাই হইছে আপনার যে হইছে সবাই সবার চিন্তা করতেছে, যার যে চিন্তা যার যে করতেছে।
হুম।
আর গ্রামে দেখবেন একটা কাজা লাগলেও 500 মানুষ একখান হয়ে রে, এটা একটাই আধা আনন্দ লাগে না। আর গ্রাম শহরও আপনি একটা মানুষের ডাক দিলে, হে মামা হুইনা যান, এই যা কেডা ডাকতেছে এনে যান লোক।
আসলেই ভাই এটা
আপনি যদি টিয়াটা বাইর করে তাহলে আত দিন পরে গিয়ে হ মামা কই যাইবেন?
টাকার পাওয়ার আছে।
তা এটা টাকার পাওয়ার না, এটা হইছে টাকার প্রতি লোভ। এর জন্য মানুষ শহরে ভালোবাসাটা কম, আর গ্রামের ভালোবাসা আছেই অফুরন্ত।
গ্রাম নিয়ে একটা কথা আমাদের এখানে আছে যে গ্রামের মানুষ, হ্যাঁ
এইখানে আমি শহরে যেটা দেখলাম, আপনার অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে হাত ধইরা নিয়ে ঘুরতেছে। আমি এই চুরের মতন চেহারা নিয়ে একটা গার্লফ্রেন্ড পড়াইতে পারলাম না আজ পর্যন্ত, কিন্তু গ্রামে হাত ধরে আসলেই রিপনের নামে তো নালিশ দরবার শুরু হয়ে যায়, রিপন তো খারাপ হয়ে গেছে, বিয়ে করা দিতে এরকম বলে।
খবর আছে।
আর শহরে তো এটা মাইন্ড করে না।
ধরেন আপনার কি মনে হয় তাহলে যে গ্রামের যে নিয়মটা আছে যে সবাই সবাই ভয় পায়, একটা ধরাবাঁধা নিয়ম আছে, আপনি যা ইচ্ছা করতে পারবেন না, ইজ্জত আছে, ইয়ে আছে।
ইজ্জত আছে, একটা ইজ্জত আছে, মানে একটা ভয় পায়, আতঙ্ক কাজ করে।
হুম
ধরেন একটা ছেলে একটা মেয়ে সামনাসামনি কথা বলতে ভয় পায়, একজন আরেকজনের যদি দেখে লায় তে তো ঝামেলা, প্রচুর ঝামেলা গ্রামে।
হুম
হয়তো আপনার দেয়া যাবে বিয়ে হবে না, নাহলে একটা কিছু হবে না।
হুম হুম।
আর শহরে তো এটা free mind, don't mind, mind করে না। শহরের মানুষ মাইন্ড করে দেখে সাইন করতে পারে না, আর গ্রামের মানুষ তো আপনার মাইন্ড করে প্রচুর, সাইন করে লা বেশি।
তাহলে কি মনে হয় আপনার, মাইন্ড করা উচিত না করা উচিত না?
গ্রামের মানুষ তো সাইন করে লা বেশি, মানে হ্যাঁ, দোষ না পাইলেও দোষ দেয়া দেয়।
আপনার সাথে মিলে একটা আইকনিক কাজ হয়েছে, ওই যে হেইজি ম্যান এবং হচ্ছে আইমান, ওরা যে একটা কাজ করছে জঙ্গলি মুভির সিয়াম ভাইয়ের সাথে, ওটা তো আইকনিক কাজ, মানে প্রমোশনের ওরকম কাজ খুব কম হয় বাংলাদেশের মুভির। সারা রাত ধরে আপনার গুলশানে শ্যুট করছেন, সিয়াম ভাইয়ের সাথে কাজ ছিল, কেমন লাগছে বলেন ওই কাজটা?
কাজটা আসলে অনেক ভালো লাগছে। আমাদের গ্রামের মানুষ এটা দেখছে, দেখা কয় ওয়াও, রিপন তো নায়ক হয়ে গেছে, জঙ্গলি সিনেমা করতেছে।
আচ্ছা।
সে তো জঙ্গলি সিনেমা করলাম না, আমি একটা প্রমোশন করে দেয় না, কয় সিনেমা করতেছে।
মানুষজন ভাবছে আপনি সিনেমা করতেছেন।
হ্যাঁ সিনেমা করতেছে, জঙ্গলি সিনেমা এরকম বলতেছে।
নাইস।
মানে কাজটা আসলে ওয়াও ছিল সব মিলায়।
হুম। নাইম ভাই ছিল, ওই যে নাইম ভাই আমাদের আছে পিছনে, নাইম ভাই ছিল দাগি আসামি আর কি।
হ্যাঁ দাগি আসামি ছিল উনি,
তো আসলেই খুব সুন্দর হয়েছে কাজটা, মানে মিউজিক থেকে শুরু করে পুরো ছোট্ট একটা সময়ের মধ্যে অত সুন্দর এন্ট্রি দেওয়া, অ্যান্ড হোপফুলি যে আস্তে আস্তে ওরা কাজ করবে আর কি।
আসলে ওয়াও সেই লেভেলে।
হ্যাঁ রিপন ভাই, আপনার কাছে জীবনের সফলতা মানে কি? মানে সাকসেস হওয়া বলে না যে মানুষ জীবন সফল হয়ে গেছি, আপনার কাছে সফলতা মানে কি আসলে?
মানুষ একটা জীবন একটা সময় সফলতা পায় কোন সময়, যে মানে ভালোবাসার কোনো ঘাটতি নাই, যে সময় চায় ভালোবাসা, মানে ভালোবাসা এমন একটা জিনিস, এটাকে বলে, আপনি কি জানি বলছেন ওগুলা,
হুম হুম হুম। কোনটা ধরেন?
এই যে প্রশ্নটা করলেন যে, হ্যাঁ সফলতা বোঝায় ভালোবাসা আর মানে আপনার ভালোবাসা আছে, ফ্যামিলি দিক দিয়া ভালোবাসা আছে, ফ্যান সার্কেলে ভালোবাসতেছে, ময় মুরব্বির দোয়া আছে, এটার বলে সফলতার ভালোবাসা।
ও মানে সফলতা বলতে কি বোঝেন আপনি? আচ্ছা। হুম হুম হুম। না, খুবই সুন্দর বলছেন যে সফলতা মানে সফল একটা ব্যক্তি তখনই যখন তাকে তার আশেপাশে মানুষটা ভালোবাসবে।
হ্যাঁ সবাই তাকে ভালোবাসতেছে, একতরফা ভালোবাসা যেটা বলে।
হ্যাঁ, এটা পাওয়া যায় ভাই আজকাল।
হ্যাঁ পাওয়া যায়, সবাই ভালোবাসতেছে, একতরফা ভালোবাসা। যেমন ধরেন আমারও বাসতেছে, একতরফা ভালোবাসা, আমিও তাদেরকে ভালোবাসি।
হুম হুম। হ্যাঁ, খুব কম মানুষ এরকম লাকি হয় আর কি, যে যে মানুষটাকে সবাই ভালোবাসে, সবাই দোয়া করে আর কি, সবাই দোয়া দরুদ করে।
হ্যাঁ সবাই ভালোবাসে।
তাহলে আপনার চোখে জীবনটা কি, আপনার কি মনে হয়? আপনি জীবনটা কিভাবে দেখেন?
জীবনটা আসলে ওয়ান টাইম বিষয়, এখন আছে কালকে থাকবে না। এই যে আছে না কথায়, ঘুম ভাঙলে সকাল আর নাইলে পরকাল। কি করে করে তোমরা ফজরের নামাজ কাজা, এমনও তো হতে পারে 2টা বাজে আমার জানাজা।
বাহ, খুব সুন্দর করে বলছেন আপনি। আপনার মধ্যে আরেকটা গুণ আছে, আমরা আপনি আসবেন পডকাস্টে, এটা আমরা পড়তেছিলাম, তো অনেকে অনেক কোশ্চিন পাঠাইছে আপনার জন্য, ঠিক আছে?
হুম কি কি পাঠাইছে শুনতে পারি?
হ্যাঁ কোশ্চিন, হ্যাঁ আমি আপনাকে ওই যে কোশ্চিনগুলোই করবো এখন। ধরেন একটা কোশ্চিন করছে যে রিপন ভাই অল্পতেই অনেক খুশি থাকে, হ্যাঁ অল্পতেই হচ্ছে হাসি খুশি থাকে, এইটাই কিভাবে থাকেন, কিভাবে মানে এই বিশ্বাসটা, এই জিনিসটা কিভাবে চালু করছেন নিজের মধ্যে?
হ্যাঁ শুনি। হ্যাঁ অবশ্যই। অল্পতে খুশি থাকি বলতে আল্লাহ যা দেয় এটা নিয়ে শুকরিয়া আদায় করতে হয়।
হুম
এই যে চা খাইতেছি, এটা তো আল্লাহর একটা নিয়ামত।
হুম হুম
আল্লাহ পানি দিছে, পরে চা পাতি দিছে, দিলে পরে এগুলি দিয়ে আমরা চা বানায় খাইতেছি, এটা আল্লাহর একটা নিয়ামত না? আল্লাহ খাওয়াইতেছে বিদায় আমি খাইতেছি, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হুম হুম। তা আপনার কাছে জীবন হচ্ছে গিয়ে সব আল্লাহর ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা।
আপনার ফিউচার,
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখবেন এই আপনার মনে অনেক কষ্ট, অনেক খারাপ লাগতেছে, কিন্তু কি এখন বুঝতেছেন না আপনি এই সপ্তাহ 15 দিন, 1 মাস, 2 মাস পরে বুঝতেছেন ওই যে কষ্টটার জন্য আপনার আল্লাহ একটা ভালো একটা কিছু দিছে।
হুম কষ্ট থেকেই বললেন, আমাদের <clears throat> যারা এই যে আমরা ইয়ুথ মানে ইয়ং জেনারেশন যাদেরকে বলে, একটা রিপোর্ট আসছে যে এদের মধ্যে বাংলাদেশে 60%-এর বেশি মানুষ হচ্ছে ডিপ্রেসড, মানে ক্যারিয়ার নিয়ে, জীবন নিয়ে, এবং হচ্ছে মন খারাপ থাকে সবসময়। তো এদের অধিকাংশ আপনার ফ্যান, মানে আপনার কন্টেন্ট দেখে, আপনার ভিডিও দেখে।
হ্যাঁ,
এদেরকে কি বলবেন যারা জীবন নিয়ে টেনশনে আছে, জীবন নিয়ে ডিপ্রেসড আছে?
আজকে হয়তো জীবন নিয়ে আমি টেনশনে আছি, দেখা যায় হয়তো চাকরির জন্য, আর নাইলে ভালো একটা কিছু হইতেছে না, এর জন্য টেনশন করতেছি।
হুম হুম
মানে আমার যেটা আছে এটা অনেক কিছু, আল্লাহ তো আমার হাত পাও ভালো রাখছে, আমি যে কোনো কাজ করতে পারবো।
হুম হুম
কাজ দেখে যদি শরমাই কেলা কিতা কইব, এইটা চিন্তা করলে কর্মকরণ যাইব। এক বেটা মুচি, এ বেটা সহায় কাজ করে, বেটা ভাল লাগে এটা।
হুম হুম
এ বেটা জুতা সেলাই দেয়, আরেকজনে পিন দেয়, এটা বেটা দেখতে ভাল লাগে। কর্ম, সব কর্ম জিনিসটা এমন একটা জিনিস, এটার আপনার ভালো একটা দিক দেখে নিতে হবে। আর কর্মের কি ছোটো করে দেখলে তো হইল না, এটা কর্ম এরকম একটা জিনিস।
তাই।
কর্ম আমি কাঠমিস্ত্রির কাজ করি, এটা আমার থেকে আমার মনে হয় আমি রাজকীয় কাম করতেছি।
হুম হুম।
একবারটা মুসির কাম করতেছে, এটা মন দিয়ে করতেছে, ও রাজকীয় কাম করতেছে। কেন আমার জুতা ছিঁড়ে গেছে, উনি সিলাইয়া দিলে পরে আমি কিনতে পারবো, আর না কিনতে পারবো না। কথাটা কি বোঝাইতে পারলাম আপনারে?
আপনি ধরেন এখন কাঠমিস্ত্রি কাজ করেন, আপনাকে সবাই যেখানে যান মোটামুটি আপনার সবাই চিনে, আলহামদুলিল্লাহ আপনাকে সবাই চিনে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন ধরেন আপনাকে কখনো মনে হয়েছে যে কাঠমিস্ত্রি কাজ করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হইতেছে না, ভালো লাগতেছে না, না করলে তো হয়, মনে হয়েছে?
না না, কাঠমিস্ত্রি কাম করতে করতে একটা সময় নার্ভাস হয়ে গেছি, এরকম না। এটা করতে কাজ, কর্ম জিনিসটা কাজ করতে ভাল লাগে, কাজ করলে আগ্রহ বাড়ে, কাজ করলে অভিজ্ঞতা বাড়ে।
হুম হুম।
আপনার কাজ করলেন না, কোনো অভিজ্ঞতা নাই আপনার।
এখন ধরেন
কর্ম মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায়, আর কর্ম না করলে অনেক ডাউন হয়ে যাওয়া লাগে, কিছু করার থাকে না তখন।
আসলে এখন ধরেন কাঠমিস্ত্রি কাজ করতেছেন, পাশাপাশি কন্টেন্ট বানাইতেছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা পরেরটা পরে দেখা যাইব,
এখন এমনি চলুক,
এখন এমনি যে কোনো নর্মালভাবে আমার প্ল্যান নাই।
কোনো প্ল্যান?
আমি যে রিপন ওই রিপনই ভালো।
এরকম কতদিন থাকবেন বলেন?
আজকে ধরেন আমি সাধারণভাবে বলি, আমি একটা বাইক কিনলাম, একটা গাড়ি কিনলাম, মানুষের দেখাইতেছি, এটা মানুষ কয়দিন খাইব, একদিন, দুই দিন, তিন দিন।
হুম হুম হুম
তা আমি নর্মাল যেটা আছে আমি অল্পতেই সুখী, অত কিছু লাগে না।
হুম হুম।
সুখী হওয়ার জন্য লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এগুলি লাগে না। পকেটে 500 টাকা আর মন ভরা বিশ্বাস আর ভালোবাসা, স্বাধীনতা, যেটা ভালো লাগে এটা করতেছি আমি।
আমাদের আরেকজন একটা প্রশ্ন করছিল যে এই যে I love you এটাই বাস্তব, এটার কাহিনী কি বলেন?
এটা মূলত আমি একটা প্রেমে পড়ে গেছিলাম।
এই হাই।
প্রেমে পড়ার পরে আপনি মূলত ছেঁকা যেটারে কয়, ছেঁকা খায়া লাগছিলাম। অনেক মানুষ আপনার ছেঁকা খায়া মরে যায়, সুইসাইড করে, হাত কাটতে ঝাঁপ দিয়ে মরে যায়।
হুম হুম হুম।
আমি বলছি একটা মেয়ে চলে গেছে, চলে যাক, আর একটা গেছে আরও 10টা যেভাবে আমার পিছে লাইন ধরে, এর জন্য আমি ভিডিও বানানো শুরু করছি।
ছেঁকে খাওয়ার পর মোটিভেশন পাইছেন ভিডিও বানানোর?
হ্যাঁ, আমি চিন্তা করছি একটা জিনিস, প্রেম কইরা আমার ছাইরা চলে গেছে, একটা মেয়ে চলে গেছে, একজন যেহেতু চলে গেছে, আমি চিন্তা করছি না আরো 10 জন যাবা আমার পিছে ঘুরে, এটা লাগিয়া পরে আমি মন দিয়ে ভিডিও বানাই, ভাল লাগে ভিডিও বানাই, কাজ করতেছি ভিডিও বানাই, চালে উঠতেছি ভিডিও বানাইতেছি,
হুম হুম। এই তাহলে একদম শুরুর দিকে যাই রিপন ভাই, যে আপনি ভিডিও বানানোটা শুরু করলেন কিভাবে, কি থেকে?
এই যে এইভাবে প্রেম থেকেই তো মূলত।
তখন আপনার কাছে ফোন ছিল?
হ্যাঁ, তখন ফোন ছিল আমার থেকে, তখন আপনার এই হসর হসর ফোন ছিল না, মানে অ্যাভেলেবেল ফোন ছিল না।
হুম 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 হুম
আমি যখন থেকে কাজ করি ফোন ছিল আপনার 1-2 জনের থেকে, যারা বড় লোক,
হুম হুম। না, 16-17 সালে তো ওরকমই, সবার কাছে ফোন ছিল না।
হ্যাঁ যারা বড় লোক তাদের কাছে ফোন ছিল মূলত। তারপরে আমি একটা ফোন কিনলাম,
কত সালে এটা?
এটা 2015 সালে ফোন কিনছি।
1500। হ্যাঁ।
ফোন কিনা পরে হঠাৎ করে একদিন প্রেম করে আলাইছি, 3 মাস না 6 মাস করছি, করার পরে তো ঝামেলা চলে গেল। এই পরে ভিডিও বানানো শুরু করেছে। আচ্ছা, ছেঁকা খায় মানুষ, অনেক মানুষ মইরা যায়, তা আমি মরবো কেন? একটা চলে গেছে, আর 10টা আসুক না আমার পিছে, আমি মরবো কেন? আল্লাহ আমার জীবন দিছে কি মইরা যাওয়ার লাগিয়া? আর আপনি চাইলেই কি মরিয়া যাইতে পারবান?
না,
আমি কি চাইলেই মরিয়া যাইতে পারবাম? মরা অত সহজ না, সবাই চায় বাঁচতে, আমি বাঁচবাম অতদিন, আর বাঁচবাম।
দিয়ে তারপর ভিডিও শুরু।
হয় এবার এরপরের থেকে ভিডিও শুরু।
তাহলে আপনার কাছে প্রশ্ন তো আসেই যে আপনার কাছে ভালোবাসা মানে কি, মানে কি মনে হয় ভালোবাসা জিনিসটা কি?
এখনকার ভালোবাসা তো টাকা,
তখনকার ভালোবাসা কি ছিল?
ভালোবাসা হয়েছে মন থেকে আসে। এই যে যেমন ধরেন ফ্যান সার্কেলে বন্ধু বান্ধবে আমার ভাত যেটা ভালোবাসে, এটা কিন্তু মন থেকে ভালোবাসে।
হুম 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 হুম।
এই ভালোবাসার মধ্যে কোনো খাত নাই, ডুপ্লিকেট নাই। আর এখনকার ভালোবাসা শুধু টিয়া, টাকা আছে ভালোবাসা, ভালোবাসা আছে, পকেটে মানি আছে ভালোবাসা আছে, মানি নেই ভালোবাসা নাই।
আকস্মিকভাবে রিপন ভাই লাস্ট কয়েক বছর ধরে পরকীয়া বা ডিভোর্স প্রচুর পরিমাণে হচ্ছে। ঢাকাতে ডিভোর্সের রেট অনেক হাই, হ্যাঁ মানে অনেক বেশি আর কি।
আমি জানি না।
এখন সংসার ভাঙে, মানুষ একসাথে থাকতে পারে না।
ওই যে আমি ওই দিন একটা ছন্দ লাইন বানাইলাম, আপনার কাজ্যা ঝগড়া যতই করো না কেন থাকতে কিন্তু আমার সাথেই হইব।
হ্যাঁ হ্যাঁ,
এটাই বাস্তব ভাই, যতই কাজ্যা ঝগড়া করুন সাত তাই না।
এই মানসিকতাটা মানে এইটাই রিপন ভাই দেখেন, আমাদের বাপ মাদের জিনিসপত্র দেখেন, ওদের তো সংসারে তো ঝামেলা ছিল, কাজে ঝগড়া ছিল।
হ্যাঁ, কাজ্যা ঝগড়া ভাই ফ্যামিলির মধ্যে থাকতে খাইতে গেলে কাজ্যা ঝগড়া হয় স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না।
হ্যাঁ, হুম হুম
আমাদের ফ্যামিলি থেকে কাজ্যা ঝগড়া হয় না, অবশ্যই হইতেছে।
হুম হুম, তা তো হয়।
আবার এটা লাগে কি আপনার সাইডে দিতে হইব? সারার অপশন নাই। শহরে তো আপনার সিস্টেম ভালো আছে, 20 লাখ টাকা কাবিন, সাইডা দেওয়ানোর অপশন আছে। ভালো লাগছে না ডিলেট।
হুম হুম, এইটাই হয় যে ধরেন আমাদের বাপ মায়ের ওই সময় আমাদের ছাড়ার কোনো, ওদের ছাড়ার কোনো অপশান ছিল না, বুঝছেন?
আপনার জায়গা সম্পত্তি সব কিছু আছে, আর আপনার কাবিনে কিন্তু আপনার বউ রাখে না, বউ রাখে মন থেকে ইচ্ছা, ভাল লাগে একটা বন্ধু, একটা ভালোবাসার মানুষ, একটা সবসময় গপ করার মতন বন্ধু বান্ধব এরকম।
হুম হুম হুম
আর যদি বউরে বউ মনে করেন তে তো হইল না, এটা হচ্ছে বউ না, এইটাই বউ, এইটাই বন্ধু, এইটাই সব ফ্যামিলি।
হুম হুম, আসলেও
মানে আপনি যদি মনে করেন না এটা বড় ঘরের বউ, আর মনে করেন কাজের বুয়া, হইল না, এইটাই বন্ধু, এইটাই সব কিছু, এইটাই সব। ফ্যামিলির মধ্যে কাজ্য ঝগড়া হয়, এক হাতে তালি বাজে না তো। ওই বললাম না, কাজ্যা ঝগড়া তুমি যতই করো না কেন থাকতে কিন্তু আমার সাথেই হইব।
<laughs>
<laughs> ঠিক না? কাজ্যা ঝগড়া করলে লাভ আছে?
আসলেও এই যে আমির খানকে তো চিনেন, আমির খানের এই যে কিছুদিন আগে একটা মুভি বের হয়েছে আর কি, নামটা কি জানি, সীতারা তারা নাকি, হ্যাঁ সীতারে জামিন পার একটা মুভি বের হয়েছে আর কি।
হ্যাঁ চিনি।
ওই মুভির একটা ছোট্ট সংলাপ, মানে ছোট্ট একটা ডায়লগ ভাইরাল হয়েছে।
হুম হুম,
ভাইরালটা এরকম, আমির খান বলতেছে ওর ওয়াইফকে বা ফিয়ন্সি, মানে হবু বউকে বা গার্লফ্রেন্ডকে আর কি, যে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লাগে, যেই জিতুক হারবে তো সম্পর্কটা, মানে আমাদের মধ্যে জিতার তো কিছু নাই।
যেই যেত সম্পর্ক না,
এবং খুব সুন্দর করে একটা কথা বলে যে আমি যদি তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, যেটা আপনি একদম প্রথমে বলছিলেন যে তোমার সাথে যদি আমার সম্পর্ক খারাপ থাকে আমি কিন্তু দুনিয়ার সাথে ফাইট করতে পারবো না, আর তোমার সাথে যদি আমার সব কিছু ঠিক থাকে তাহলে দুনিয়ার সাথে আমি ফাইট করা যায়।
হুম, ফাইট করতে পারবো, হ্যাঁ
হ্যাঁ, আর ঝগড়া লাগুক সব কিছু লাগুক, কিন্তু এই ঝগড়ার মধ্যে আমরা যদি চিন্তা করি যে আমি জিতছি, আমার ইগো জিতছে, তাহলে কিন্তু আপনার সম্পর্কটা হারে যায়, বুঝছেন?
সম্পর্ক ডিপোজ হয়ে যায় এরকম সামথিং।
হ্যাঁ, তো ঝগড়া হবে, ঝগড়া হইতে থাকুক, কিন্তু নিজে জিতবো বললে সম্পর্ক নষ্ট করা যাবে না আসলে।
হ্যাঁ আছে ভাই, আমি তো অনেক জায়গায় ঘুরি গাড়ি, আমি দেখি বুঝি কিছু।
হুম হুম হুম
আপনার দেখা যায় একটা সময় মানুষ দিন শেষে একা হয়ে যায়, কিন্তু ওই সময় থাকতে বুঝে না, দিন থাকতে বুঝে না, আমি তো সন্ধ্যার পরে একা হয়ে যাব, দিন শেষে একা হয়ে যাব।
হুম হুম হুম।
এটা কিন্তু কোনো সময় মানতেও চায় না, বুঝতেও চায় না। এই জন্য আপনার সম্পর্কগুলো একটু কম ইয়া হয়, ট্রাভেল করে না।
দেখুন ভাই, আপনি কখনো জীবনে একা থাকছেন, মানে ওরকম একা ফিল, মানে অনুভব করছেন যে আপনি অনেক একা, মানে আপনি ওভাবেই মানে দুঃখবোধ ফিল করছেন যে আপনি অনেক একা, এরকম কখনো?
আমি তো একাই থাকি সবসময়।
হ্যাঁ হয়, মাঝে মাঝে হয়ে যায় এরকম, আমি খুব একা, আমার থেকে ভাল লাগে না, কেউ নাই, আমার বন্ধু বান্ধব নাই, এরকম সামথিং মনে হয়। আবার মনে করি না, আমার তো অনেকেই আছে, আল্লাহ আমার যথেষ্ট দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হুম হুম
আমার যখন মন খারাপ হয় আমি 2 রাকাত নফল নামাজ পড়ে লাই, মন ভালো।
হুম হুম মাশাআল্লাহ।
নামাজ পড়ে ট্রাই করবেন, দেখবেন মন ফ্রেশ হয়ে যায়।
হুম,
যারা টেনশনে থাকেন, যারা অনেক টেনশন, অনেক চাপ, কোনো কিছু ভাল লাগে না, রাতে ঘুম আসে না, 2 রাকাত নফল নামাজ পড়বেন না। আর ফজরের নামাজটা পড়তে পারলে তো I am relax
পুরা দিনই আপনার হয়ে যাবে তখন।
পুরা দিনই আপনার। আমি শুনছি আপনার মুরব্বীর কাছে শুনছি, ফজরের নামাজ যে ব্যক্তি পড়ে তারে নিয়ে আল্লাহ আমাদের নবীজি যুদ্ধ করতে যাবে হাসরে।
হুম হুম মাশাআল্লাহ।
এটা আমি শুনছি আর আমি ওইভাবে তো আমার লেখাপড়া নাই, আমি বুঝি না তেমন।
এবং একটা জিনিস বলা হয় যে আপনি একটা দিনের সবচেয়ে প্রিয় মানুষ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ যদি আপনি ফজরের নামাজের সুন্নাত পড়েন, দুই রাকাত সুন্নাত যদি আপনি পড়েন, তাহলে আপনি সবচেয়ে দামি মানুষ পৃথিবীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা একটা হাদিস আছে আর কি।
এটা অনেকেই মানে, অনেকেই মানে না।
আমার মনে হইতেছে যে আমি সবচেয়ে সুন্দর মানে কথাগুলো আপনার কাছ থেকে এখন শুনতেছি, কারণ এখনকার জেনারেশন আমাদের ডিপ্রেশন, মন খারাপ এগুলো নিত্যদিনের সঙ্গী, বুঝছেন, সবার হয়, এবং এটা অনেক ক্ষতিকর হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, এগুলি অ্যাভেলেবেল। আমি এরকমও মানুষ দেখছি আপনার। আমি তো আগে ঢাকা শহরে
হুম হুম
আসলাম অনেক দিন যাবৎ, পরে দেখছি আর আপনার অনেক টাকা আছে, রাতে ঘুম নাই, অনেক কোটি কোটি টাকার মালিক, লাভ নাই, শান্তি নেই, মনে একটা যে শান্তি, একটা দিলের শান্তি, বউয়ের শান্তি নাই, ফ্যামিলির দিকটা চাপ, বউয়ের দিকটা চাপ, সন্তানের দিকটা চাপ, মানে শান্তিই নেই ওর। তো ওই টাকার দাম আছে? আমি বললাম আমিই ভালো, আল্লাহ আমার হ্যাপি রাখছে, মনে মনে বলতেছি।
হুম, মাশাআল্লাহ। রিপন ভাই, আপনাকে যদি ধরেন একটা পাওয়ার দেওয়া হলো, যে বাংলাদেশের যে কোনো সেক্টরে মন্ত্রী হতে পারবেন আপনি, হ্যাঁ, কোন জায়গায় মন্ত্রী হতে যাবেন?
কি পাওয়ার?
কি ঠিক করতে বাংলাদেশে কি ঠিক করতে যাবেন আপনি বলেন তো?
না, আমার পাওয়ার টাওয়ার দরকার নাই ভাই,
পাওয়ার না, এমনি তার সাধারণ মানুষ হিসেবে আপনার যদি বলা হয় যে আপনি বাংলাদেশে কোনো জিনিস ঠিক করতে চান, কোনো জায়গা, কোনো নিয়ম, কোনো কিছু, কোন জায়গায় কি করবেন? উন্নয়ন করবেন?
না আমি এটা করতে চাই না।
আপনি উন্নয়ন করতে চান না বাংলাদেশের?
না।
ঠিকই আছে। এমনি তো বলেন কেমন লাগতেছে আপনি যে জীবনের প্রথম আজকে হচ্ছে এত লম্বা সময় এটা কথাবার্তা বলতেছেন, আড্ডা দিতেছেন আর কি, ভালোই লাগতেছে।
হ্যাঁ ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। হ্যাঁ
যাক, আমাদের শেষ মোটামুটি আমাদের গল্প, আমাদের আমাদের আড্ডা শেষ মোটামুটি, ঠিক আছে না?
কি শেষ? ও আচ্ছা, আড্ডা শেষ।
তো আপনি হচ্ছে যে প্রথমত আপনাকে ধন্যবাদ রিপন ভাই আসার জন্য, আপনার টিমকেও ধন্যবাদ, সজীব ভাইকে ধন্যবাদ, সাগর ভাইকে ধন্যবাদ।
আচ্ছা সজীব ভাই,
এবং হ্যাঁ,
শহরের মানুষ ভাই কেউ ভালো মানে এইটা দেখে না, আপনি নিজের চিন্তাই করে। শহর হয়েছে নিজের চিন্তা করতেছে, কে কি করতেছে এটা দেওয়ার সময় নেই।
হুম হুম
আর গ্রামও আপনার কেউ যদি কাজা লাগে, বললাম না 500 জন একখান হয়ে যায়, মানে ওইটা একটা ভালোবাসা, ওইখানে কি হইতেছে ওইটা জানার জন্য, দেখার জন্য।
হুম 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 হুম।
আর শহরে তো কাজা লাগলেও সমস্যা নাই,
কাজে লাগার সময় ফোন বের করে, এখন ফোন বের করে ভিডিও করে, ঠিক আছে।
ভিডিও করে না। হ্যাঁ ভাই, কিছু করার নাই, যেই নই যাই সবাই কন্টেন্ট বানায়। আর আমি যখন থেকে কন্টেন্ট বানাই তখন মানুষ ভিডিও কি জিনিস এটা চিনি না, খালি সিনেমা হলে গিয়া আষ্টল গিয়া বয়া ছবি দেখতো।
হুম হুম। যখন ভিডিও বানাইতেন তখন কেউ কি বলছিল যেগুলো বানায় কি হবে, এমনি বানাইতেছস এই সে?
হ্যাঁ, অনেকেই অনেক কথা বলছে ভাই। গ্রামের মানুষ তো ভাই একটু হইলে আর একটু বানায় কয়, এটা তো জানেন।
হুম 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 হুম। খুব খুব বেড়ায় বলে।
কয় রিপন খুব খারাপ হয়ে যাইতেছে, রিপন ছেলেটা আসলে ভালো না, এগুলি কি ফাউলগিরি করতেছে, তাসিরা পাগল মেন্টাল এটা কয়।
এগুলো কইছে।
হ্যাঁ,
এখন কি কয়? এখন দেখা হয়?
এখনো মানুষ তো বললাম না এগুলি বলে, এখনো এগুলি বলে।
এখন এগুলোই বলে।
আর আমার কাছে আসলে এই ধরেন অনেক দূর দূরান্ত থেকে ভালো ভালো মানুষ আসে, আসলে রিপন কিতা করে, হ্যাঁ আপনার অত বড় বড় নামি দামি গাড়ি মাইকু লইয়া, এই বড় বড় গাড়ি লইয়া আয় হরে না বাড়িত, হরে তো মানুষে দেখিয়া বুঝলা হ্যাঁ।
হুম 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 হুম। <laughs>
আমি তো বুঝি ভাই, মানুষের রক্ত বুঝন যা,
এরকম কাহিনী হয়েছে আপনার বাসায় হচ্ছে?
মানুষ যেরকম ভালো এসছে খারাপ বেশি।
সত্য কথা ভাই।
এই মুখ দিয়ে আপনি ব্যস্ত কামাইতে পারবেন, এই মুখ দিয়ে আপনি মন জয় করতে পারবাম, এই মুখ দিয়ে সব কিছু করা যাইব।
হুম হুম।
মুখের কত পাওয়ার, মুখ এটা বিষ যেমন, এরকম ভালো বেশি।
সত্য বলছেন। এরকম কাহিনী ঘটছে যে আপনার বাসাতে অনেক দূর দূর থেকে মানুষজন চলে আসছে দেখা করতে?
হ ভাই, গতবার তো আপনার 4-5 জন আসছিল, এই যে আপনার এই বান্দরবন থেকে এক লোক আছে, রিপন ভাই আপনার সাথে থাকবো আমি 15 দিন।
ভাই।
পরে আমার টিমের খবর দিলাম, ভাই আমার তো ঘুমের তো ডাক্কা তুলছে, আমি তো ঘুমাইতেছি না ভাই। পরে আমার টিম সাগর ভাই, নাইম ভাই উড়ে উড়ে আছে একসাথে, ফোন দিতে দেরি হয়েছে, তারা তো একসাথে হাজির। আমি অবাক হয়েছি।
দিয়ে পরে কি করবেন?
পরে ওনারে কত বাজে ম্যানেজ করে ভাই পাঠাইছে সজীব ভাই, এটা বলতে পারবো না আমি। তারপরে আরেকজন মুন্সি আছে ভাই, কইতাছে রমজান মাস তো রিপন ভাই আপনার বাড়িতে থাকবো, আর যতদিন আছি আপনার বাড়িতে এই মিলাদ না কি জানি বলে ওই সুরা টুরা পাঠ করব, থাকবো, খাইবো, ঘুরবো।
হুম হুম।
আমি কইছি এটা কি সম্ভব? পরে আমি ম্যানেজারে ফোন দিলাম, ভাই এরকম ঘটনা।
অদ্ভুত সব ঘটনা ঘটে আপনার সাথে। তার এগুলো এগুলো ভালোবাসার প্রতীক আসলে, যে মানুষজন আপনাকে দূর দূর থেকে ভালোবাসে, ভালোবাসে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে, কিন্তু আমি তো আপনার ভাই চিনি না, আপনার হঠাৎ করে আমার বাড়িতে গেলে আপনার যে থাকতে তুমি এটা তো কোনো ইয়া নাই।
হুম। সেটাও সত্য কথা।
কেরে দেশ তো ভালো না, যুগ তো ভালো না ভাই।
আর অলরেডি তো আপনার কাছ থেকে অনেকে অনেকবার পেজ নিয়ে চলে গেছে।
পেজটা তো বিষয় না, সমস্যা হয়েছে আপনার ধরেন বালাতে আপনার আমি অ্যাকসেপ্ট করলাম, পরে রাতে দেখলাম আমিও নাই, আব্বা আম্মাও নাই, কেউ নাই, ঘরও নাই, সব মারা।
হুম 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 হুম।
সতর্কতা থাকা জরুরি, সতর্ক থাকা
হ্যাঁ, এর জন্য আপনার চিনি না, আমি হঠাৎ করে আমি আপনার রুমে তো আমি জায়গা দেবো না, আপনারা রাতে থাকতে দেবো?
না অবশ্যই উচিত না, কারণ বিশ্বাস ঠিক আছে যে আমরা মানুষের প্রতি বিশ্বাস করবো এই করবো, বাট নিজের সিকিউরিটিরও তো একটা ব্যাপার আছে যে আমি কাউকে চিনি না, অনেক দূর থেকে চলে আস।
হ্যাঁ হ্যাঁ, ধরেন হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, মানুষ তো সবাই সমান হতে পারে না, এটা আপনি কইলেও আমি মানতাম না।
হুম হুম হুম
হাতে পাঁচটা আঙ্গুল সমান না, মানুষ সবাই সমান না, কেউ ভালো খারাপ আছেই। এমন আছে দেওয়া যায় আমার একটা শত্রু গেল গা, পরে রাতে মাইরে দেওয়া এলো,
হইতেই পারে।
হতে পারে না, এটাই বাস্তব, মানতে হবে।
আপনি আপনি এটাই বাস্তব বললেই আমার মুখ থেকে একটা শব্দ বের হয়ে যায় যে হ্যাঁ হ্যাঁ, বাট ওটা এখন যাই হোক।
কি I love you.
রিপন ভাই, আপনাকে জাস্ট শেষ কোশ্চিন করি, ধরেন যে আপনার কাছে এটা আলাদিনের প্রদীপ আসলো, আপনার তিনটা ইচ্ছা পূরণ করতে পারবেন, কি কি ইচ্ছা পূরণ করবেন বলেন?
হ্যাঁ
জীবনে কি কি ইচ্ছা আছে পূরণ করতে চান?
হ্যাঁ, আমার আব্বু আম্মুর নিয়ে হজ করে আসবো।
মাশাআল্লাহ, এক।
পরে আব্বু আম্মুর কি ইচ্ছা, মানে আছে না, আব্বু আম্মুর একটা ইচ্ছা আছে না, পরে ওইখান থেকে আরও 2-3টে ইচ্ছা পূরণ করে এলাম।
হুম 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 হুম
আর আমার নর্মালি আমার কোনো ইচ্ছা নেই, আমি চাই সবাই নিয়ে সুখে থাকতে।
মাশাআল্লাহ।
দিন শেষে আপনার টাকাও নাই, কিছুও নাই, কাফনের কাফনের পকেটে পকেট নাই, কিন্তু কাফনের কাফনের পকেট নাই।
হুম হুম কোনো পকেট নাই।
তা আমার এই দুনিয়া দরকার নাই, আমার দরকার আখেরাত।
মাশাআল্লাহ। শেষ করছি না আপনার, শেষ না মানে আপনার ফ্যান যারা আছে তাদেরকে আপনি কি বলবেন আজকে এখান থেকে বলেন?
হুম।
এইটা হচ্ছে আপনার ক্যামেরা, বলেন।
সবাইরে একটা কথাই বলতে চাই, মন দেয়া কাম করবা, কামের উপরে কোনো ঔষধ নাই। কাজ করলে মন মানসিকতা, শরীর, স্বাস্থ্য সব কিছু ভালো থাকে। একটা সময় কাজ করতে করতে অনেক উপরে উঠা যাবে। আল্লাহ দেখবা ভালো মানুষে একটা সময় হাত ধরে উপরে টাইনা তুইলা নেয়, আর খারাপ মানুষও একটা সময় হাত ধরে তুইলা নেয়, দুজনটাই তুইলা নেয় উপরে। খারাপ মানুষের হাতটা এক সময় আল্লাহ ছেড়ে দেয়, আর ভালো মানুষের হাতটা ছাড়ে না, ধরছে ধরছে।
হুম হুম।